আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য আমি আজকে নিয়ে আসছি একটা নতুন খেলা। আমরা এই খেলার নাম দিয়েছি seven up challenge. যদিও পুরস্কার ছোট, কিন্তু আনন্দটা অনেক বড়। খেলার নাম হলো খোঁটায় ধরে পনেরোটি করে ঘুরান দিয়ে শেষ প্রান্তে গিয়ে পুরস্কার নিয়ে চলে যাবে তার বাড়িতে। পুরস্কার এক লিটার সেভেন আপ, কিন্তু উত্তেজনা যেন বিশ্বকাপ। আসুন শুরু করি।
দেখা যাক আমাদের জুয়েল দাদা কি করতে পারে। ফাইনালে শেষ পর্যন্ত পৌঁছে কিন্তু বোতল টানতে হবে, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে। যাক, খেলা হয়ে গেল শুরু। দেখা যাক কি করতে পারে আমার গুরু।
হ্যাঁ গুণ
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
দেখা যাক কি হয়। সবাই হাততালি মারো, সবাই হাততালি দাও।
আট, নয়। দাদা বুঝি আর করা হবে না। দশ হয়ে গেল। দশ। দাদা কি আপনি কি আমি একটু বল। এগারো, বারো। দাদা কি আমার ডাক্তার বার করবে আরো?
তেরো
তেরো। এ চলছে চোদ্দ, পনেরো।
পরে একদম। হ্যাঁ শুরু, স্টার্ট।
ধর ধর। আমাদের
আমাদের বোতলটা ফাইনাল শুরু,
স্টার্ট।
অ্যাকশন। হ্যাঁ চক্কর চলছে এখন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো,
খুব অবস্থা ভালো যাচ্ছে। সবাই হাততালি দাও, সবাই একটা হাততালি দাও। খেলা জমছে এখন, খেলা জমছে।
তেরো, চোদ্দ।
হ্যাঁ পনেরো। এখন পুরস্কার।
গাছে তো না বাড়ি।
সবাই হাততালি দাও, একটা হাততালি দাও, সবাই হাততালি দাও।
ভাই প্রথমে বলেন আপনার নাম, দ্বিতীয়ত বলেন ঠিকানা আর গ্রাম।
নাম আব্দুল হাকিম, ঠিকানা টঙ্গী চেরাগাদি।
এই ভাই অনেক দূর থেকে আসছে, দেখি এর খেলা কতটুকু আমাদের চোখের সামনে ভাসছে। হয়ে যাক শুরু, দেখি আপনি কি হতে পারেন এক নম্বরের গুরু।
ঠিক, হাত তালি দাও সবাই। হয় সবাই গণ্য ঠিক মতো।
এই ভাই খেলা খেলছে, প্রথমে দেখ, এই ভাই খেলা সবাই টঙ্গি, এই ভাই আসছে থেকে টঙ্গি, দেখি একটু আপনি বঙ্গি।
টঙ্গি থেকে, টঙ্গি থেকে, টঙ্গি থেকে।
এই সবাই দাও একটু হাতাহাতি, হবে না আটু হাতাহাতি। ভাই একটু দিতে হবে খেলার মধ্যে হিট। আপনি কি কমে গেছে স্পিড?
না
হয়ে গেল বারো, ভাই
তেরো।
তেরো। এই ভাই খেলা খেলতে খেলতে পড়ে গেছে হ্যাঁ।
হয়ে গেছে ঠান্ডা চোদ্দ,
দেখি
পনেরো।
তোমরা সবাই রাস্তা করো। প্লেয়ার এখন নামছে সাত নাম্বার প্লেয়ার। আমি একটু নামটা জানি কি। আসসালামু আলাইকুম হুজুরানের নামটা কি?
শাহাদাত।
শাহাদত।
হুজুর হাফেজ মাওলানা শাহাদাত।
আলহামদুলিল্লাহ। দেখতে তো আল্লাহ আল্লাহ হুজুর, এখন দেখি আপনার খেলার মধ্যে আছে কত হুজুর।
ঠিক ঠিক।
হয়ে গেছে খেলা।
এই নাম্বার কোন?
কি করে হুজুর
দুই দুই তিন।
ছয় নম্বর কোরআন।
আরেকটু দ্রুত, দ্রুত, দ্রুত আরেকটু।
এই কোন সবাই কোন এই জটি হাত দাও।
খেলতে খেলতে হাতটা গুলো লেঙ্গা। এই হুজুরে কেউ না পরে কিন্তু উল্টা আমাদের কাছে হুজুর দুটি কাছে রাখা দিকে তোমরা সবাই নজর রাখবা তার দিকে। আগে হুজুর
জিলা নিতে অন যাবো কি করুন যা।
এই খেলা কেউ কি করতে পারবে না? তাহলে কি এই গাছগুলো কেউ নিতে পারবে না?
ভাই কে বইনা স্যার বুঝে ফুলান ফুলান
দাও বেশি দাও, দাও একটু। কোথায় দাদা ঠিকঠাক কি করতে পারে রিফাত? হ্যাঁ শুরু হয়ে গেছে। এক, হ্যাঁ পিছন দিকে তোমরা সবাই কোথায় দেখ, হয়ে গেল দুই, এই তিন, চার, পাঁচ, ছয়, এই রিফাতে কি করতে পারবে? দশ, হয়ে গেল সাত, শেষ করে দিল খেলা সাত, চতুর্গ্রাম আট, রিফাত ছিল তো একটু এক পাঁচ, হয়ে গেল দশ, রিফাতের কি হবে দশ, এই দশ, এই তোমরা বাইরে দিলা সবাই একটু মজা করে বস, হয়ে গেল এগারো, এই
আরো দূরে আরো দূরে আরো দূরে লাগবো। এই সবাই একটা হাততালি মার, আবার দারুণ খেলা চলছে।
এই সবাই দাঁড়াও একটু তালি।
একটু স্পিড।
কত নম্বর গ্রাম? তেরো।
আরে পুরস্কার কথা কোন তুমি কি পুরস্কার কথা কোন কি?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে নয়, তার জন্য একটি পানির বোতল আছে নিশ্চয়। এই ধরো ধরো, তাহলে কাজ সাজাতে পারি না খায় আরো। এই ধরো। এই ফিলের নাম কি?
রবিউল করিম রানা।
দেখা যাবে তার কিরকম শক্তি আছে তা তুই জানা।
শুরু শুরু,
আল্লাহ কোনো গান যায় এটা।
এই কবর
হ্যাঁ খেলা শুরু।
দেখি কারণ কয়টা ঘোরা দিতে পারে।
ওই গণ্য গণ্য করে সব করে গণ্য।
একটু করতে হবে স্পিড, নাহলে কিন্তু খেলা হবে না ঠিক।
আরে তার মতো করো।
হয়ে গেল পাঁচ, কি ফিলারে কি হবে কি পাঁচ, একটু করো স্পিড, কত তো হবে খেলাটা ঠিক ঠিক।
বাবুটা হইতাছে না,
এই হয়ে গেল সাত, এই দেখি পাঁচ বাড়ি হতে দাম। হ্যাঁ হয়ে গেল আট, হ্যাঁ খেলা শুরু হচ্ছে অনেক ইসমা।
আরো স্পিড লাগবো।
হয়ে গেল নয়, এই রানিমিয়া কি করতে পারবে জয়? হলো দশ, ফিলারে কমে যাচ্ছে।
এই সবাই হাততালি দাও।
এই সবাই দিচ্ছে হাতাতালি, খেলা অনেক মজা সুন্দর বানাচ্ছ বাড়ি হয়েছে করে আবারও ফিলা তোমার দেখা যাবে না একবারও, আমরা বলছি দেখি হয়ে গেছে কেন কখনো তো কোনো হেরো।
আরে এরকম তো ইয়ে তো এ গেছে গাড়িটা।
আমাদের কে বানাইছে এই খেলা? খেলতে খেলতে গেল ফিলারে তারা। হ্যাঁ আটটু করো স্পিড, তখন খেলা রাখবে ঠিক ঠিক। হয়ে গেল চার,
প্লেয়ার রিঅ্যাকশনটা দেই তিটুকা।
ছয়,
আচ্ছা সবাই ইয়ার দাও। কিন্তু ভাই গন্তব্য গন্তব্য দাও, গন্তব্য দাও।
সবাই করলো ঠেলাঠেলি, এখন নিজেই মাঠে নামছে টালিবালি।
হ্যাঁ
সকলে দেখেন
কষ্ট শুরু দেখি।
এক অ্যাকশন শুরু। সবাই কোন সবাই কোন সবাই হাত দাও, সবাই হাত দাও। ভাই সবাই গেছে, লাগবো, সবাই গেছে। স্টার্ট, শুরু করো, শুরু করো। এই এদিকে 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 ফোকাস, এদিকে ফোকাস, জানো দিকে দিকে যা, তার ইয়ে দিকে।
খেলার সাথে সে কি বাইশ করতে পারে কিনা জয়।
মাথা এই স্পিড স্পিড বাড়াতে হবে, সবাই গেছে, স্পিড বাড়াতে হবে। এটা ভাই, এটা ভাই, আস্তে আস্তে স্পিড স্পিড বাড়াতে দাও।
তোমাকে দেখে মনে হয় পাঁচ ফুটের উচ্চতা বেশি মনে হয়, কিন্তু তোমার একদম
বারো
আজকে কিন্তু খাইছিল পারবা, আমরা কিন্তু পারবো, আমি তোমাকে দেবো।
পনেরো
এই তো ফোন নিয়ে।
এই এদিকে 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 ভাই, আরে সরে দই তোমার কথা কও, এটা তো পাগল সম্মান আছে, পাগল সম্মান আছে, দেখ। শাবাশ। আগে তো করা গেছে তো।
হতে পারি কিনা।
ঠিক আছে জীবন, ঠিক আছে জীবন, ঠিক আছে, সবাই হাত তালি দাও।
আর নয় পারবো। দশ সাত আট পারি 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 নয় দশ আস্তে যত তিরিশ নাম্বার উল্টা করে দিবি।
সবাই সবাই হাত তালি দাও, হাত তালি, হাত তালি দাও সবাই। ওই!